বন্ধুরা, Australia গিয়েছিলাম কাজের সূত্রে, সেখান থেকেই কিছু জিনিস কিনে এনেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ওখানে চিজ খুব ভালো, তো ওখান থেকে আমি কিছু চিজ নিয়ে এসেছি। দেখো, এটা একটা cheddar cheese, garlic and pepper, আমাদের এখানে এরকম পাওয়া যায় না, তো এটা এখনও খুলিনি। আর একটা চিজ অ্যান্ড ক্র্যাকার্স বক্স নিয়ে এসেছি। এখানে এরকম ওয়াটার ক্র্যাকার্সের ওপরে চিজ স্লাইস দিয়ে থাকে। এটা খোলা হয়েছে এবং খাওয়াও হয়ে গেছে। এরকম চারটে বক্স ছিল এটার মধ্যে। তো এই যে ক্র্যাকারটা রয়েছে, এরকম ইন্ডিভিজুয়াল প্যাক ছিল, ক্র্যাকারটা রয়েছে, আর তার সাথে এরকম তিনটে ক্র্যাকার আর তিনটে চিজের স্লাইস রয়েছে। এটা এর ওপরে দিয়ে একটু গরম করেও মাইক্রো করেও খাওয়া যায়, বা এমনিও খেতে বেশ ভালো লাগে। এটা খুলে খাওয়া হয়েছে, আর বেশ ভালো ওদের ওখানকার চিজটা খেতে। আর এইটাও খোলা হয়েছে, এইটা হচ্ছে গামি, বাট আমরা গামি বেয়ার খাই, এটা গামি স্নেক, যেটা খোলা হয়েছে। এরকম স্নেক্স আছে ফ্রুট ফ্লেভারের। একটাই জিনিস ভালো ওখানে এটার মধ্যে দেখলাম, সেটা হচ্ছে এখানে লেখাই রয়েছে যে no artificial colour and no artificial flavours. তো হোপফুলি পুরোটা ফ্রুট ফ্লেভার্সের রয়েছে। তো এটার মধ্যে বাচ্চাদেরকে দিতে গেলে একটুখানি মনে হয় না কালারগুলো আর্টিফিশিয়াল হলে যে খারাপ জিনিস খাওয়াচ্ছি, এটা হয়তো বলছে তো no artificial colour, no artificial flavour. এগুলো অনেকগুলো ফ্রুটসের আছে, green apple, orange, apple, strawberry, এরকম অনেকগুলো ফ্রুটসের রয়েছে। তো এইগুলো সব খোলা হয়েছে। আর আরও আছে, ওখানে থেকে এনেছি এই আর্নটস স্কচ ফিঙ্গার। আর্নটসটা মানে মেড ইন Australia, এটার অনেক জিনিস আছে এই ব্র্যান্ডটার। তো এইটা আমরা কিনেছি, এটা দেখি কি আছে এর মধ্যে, এটা এখনো খোলা হয়নি। মনে হচ্ছে এটা কোনো একটা কুকিজ মতন হবে। হ্যাঁ, এই যে একটা বিস্কিট টাইপের, এই যে বিস্কিট টাইপের।
বেশ ভালো খেতে, মিল্ক বিস্কিট টাইপের, বাচ্চাদেরকে এখন ভালোই লাগবে। এটা হলো একটা, আর একটা হচ্ছে এইটা, এটা তো ওয়েফেল, কিন্তু এটার মধ্যেও তিনটে চারটে এরকম বক্স ছিল, একটা খোলা হয়েছে। এটা বেশ ভালো খেতে। এটা ওয়েফেলস, এর মধ্যে মানে এটা একটা স্যান্ডউইচ ওয়েফেলস টাইপের, এর মধ্যে ক্যারামেল আছে। তো এটা আমি একটা খুলছি, খুললে তোমরা বুঝতে পারবে। এই ওয়েফেলসটা এটা সফট, আর এটা যখন এই যে খোলা হচ্ছে দেখো, এটা একটা ক্যারামেল আছে, তো এটাও বেশ ভালো খেতে, একটু অন্যরকম। তো এখানে সেরকমভাবে এরকম জিনিসটা পাওয়া যায় না। এরকম চারটে ছিল, আর এক একটার মধ্যেও বেশ অনেকগুলো করে রয়েছে। এটাও বেশ ভালো খেতে, মিষ্টি সবই এগুলো। আচ্ছা, তারপরে এইটা হচ্ছে নাটেলা, তো আমরা এখানে পাই, কিন্তু এটা হচ্ছে নাটেলা ফিল্ড, একটা কোনো কুকিজ টাইপের নাটেলা ফিল্ড, হচ্ছে 15 পিসেস রয়েছে। এই যে এরকম ইন্ডিভিজুয়াল প্যাক, এটাই বেশ ভালো ওখানের যে ইন্ডিভিজুয়াল প্যাক থাকলে কি হয়, সবটা খুলে ফেললে খারাপ হয়ে যায় না। তো এইটা এরকম এক একটা ইন্ডিভিজুয়াল প্যাক, এটা খুললে মনে হচ্ছে এই যে এটা খুললে একটা বিস্কিটের মতন ওয়েফেলটা, ওয়েফার টাইপের, এটা খুললে এটার মধ্যে মনে হচ্ছে নাটেলা থাকবে। হ্যাঁ, এই যে নাটেলা, নাটেলা ফিল্ড, বেশ ভালো। ইন্ডিভিজুয়াল প্যাক, বাচ্চারা খেলে মানে নষ্ট হয় না। আচ্ছা, এবারে আর কি আছে, অনেক কটাই জিনিস আছে। এইটা একটা sweet potato crisp bread made with veggies and gluten free. এটা একটা মনে হচ্ছে কোনো ক্র্যাকার টাইপের হবে। এটাকে খুলি। ও, এটা হচ্ছে এই যে এটা একটা ক্র্যাকার মতন।
এই যে এটা একটা ক্রিস্পি, কিন্তু কোনো টেস্ট নেই। আমার মনে হয় এর উপরে এরকম চিজ বা হামাস দিয়ে খেতে, মানে এরকমভাবে খাওয়া যায়। গ্লুটেন ফ্রি, এটা কোনো ডিপ দিয়ে খেলে আমার মনে হয় ভালো লাগবে এটা। আদারওয়াইজ এটার কোনো, আমি খেয়ে দেখলাম, এটার কোনো টেস্ট নেই, ইন্ডিভিজুয়াল কোনো টেস্ট সেরকমভাবে নেই। তবে ভালো, মানে সল্টও নেই, আবার সুগারও না, নিউট্রাল একটা টেস্ট আছে। তো এটা ট্রাই করবো আমরা চিজ স্প্রেড বা ডিপ কিছু দিয়ে খাওয়ার জন্য। আর একটা আছে হচ্ছে এই যে এটাও, এটা আমি দুটো প্যাকেট এনেছিলাম, একটা প্যাকেট খোলা হয়েছে। এটাও না ছোট ছোট কিটক্যাট টাইপের, মানে যে আমি একটা অন্য প্যাকেটটা নিয়ে আসছি, এটা খুলবো না এখন, এক সেকেন্ড। এই যে এটা হচ্ছে সেকেন্ড প্যাকেট, এটা খোলা হয়েছে। আসলে এখানে এত গরম না যে মানে সব জিনিসগুলো, চকলেটগুলো গলে যাচ্ছে ফ্রিজে না রাখলে। এই যে এরকম এটা ছোটো ছোটো কিটক্যাটের টাইপের, ভেতরে একটু ওয়েফার মতন দেওয়া আছে, বিস্কিট টাইপের, ওপরটা হচ্ছে চকলেট কোটিং। বেশ ভালো খেতে, ভালো খেতে এটা। এটা আমি দুটো প্যাকেট নিয়েছিলাম। আচ্ছা, আর হচ্ছে এটা আর একটা রাস্কিটস, আমার মনে হয় এটা এইরকমই হবে অন্যটার মতনই। এই সুইট পটেটোটা, এটা বেশ ভালো। ওদের ওখানে প্রত্যেকটার ক্যালোরিটাও লেখা আছে, ফ্যাট ফ্রি। এটা রাস্কিটস আর নটসের, এটাও আর নটসের। তো এইটা কি করে খুলবো? লিফট ওপেন, এখানটাতে বলছে যে এটাও সেই একই রকম, খালি সাদা। এটা ওটা সুইট পটেটোর ছিল বলে একটু ইয়েলোইশ ছিল। এটা made of wheat flour, wheat starch, এটা হুইটের। এটা খুলছি না, সব একসাথে খুলে ফেললে সব আবার নষ্ট হয়ে যাবে, অতটা খাওয়া যাবে না এত তাড়াতাড়ি। এইটা অলরেডি আমার ভিডিওতে আছে, এটা আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, এটা খুলেছিলাম যখন। মোচি, এটা একটা জাপানিজ প্রিপারেশন, একটা ডেজার্ট, স্টিকি রাইস ফ্লাওয়ার দিয়ে হয়। আমি বাড়িতে একবার বানানোর চেষ্টা করব, আমার কাছে আছে স্টিকি রাইস ফ্লাওয়ার। আমি মাচা মোচিটা মাচা ফ্লেভারের, কিন্তু মোচিটার ভেতরে একটা ফিলিং মতন থাকে। এটাও আমি একটা খুলেছিলাম, এটা আমি আনছি, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এটা আমি টিফিন বক্স করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই যে এগুলো হচ্ছে মোচি, এটা এই যে এরকমভাবে এটা স্টিকি, ফ্রিজে রেখেছিলাম বলে একটু শক্ত হয়ে গেছে। এই যে এটা আমাদের এটা খাওয়ার জন্য হয়তো টেস্টটা অতটা ডেভেলপড নয়, কিন্তু জাপানে এটা খুব প্রসিদ্ধ, যারা গেছেন বা খেয়েছেন জানেন। একটা স্টিকি রাইসের ফ্লোর দিয়ে তৈরি হয়, খারাপ না খেতে, গরম দুধ দিয়ে খেতে ভালোই লাগে। নতুন জিনিস একটু ট্রাই করাই আর কি। এখানে সব কিছু ফ্রিজে রাখতে হচ্ছে, আর খুবই ভীষণ গরম। যাই হোক, এইটা একটা। আচ্ছা, আর কিনেছি হচ্ছে একটা, এটা দেখানোর কিছু নেই, এটা তো আমাদের সব জায়গাতেই পাওয়া যায় এই চকলেটের কালেকশানটা, এটা আর খুলছি না। এই চকলেট মনে হয় এরকমগুলো রয়েছে আর কি ভেতরে বক্স করে, চকলেট কালেকশন। এইটা একটা আনা হয়েছে। আর যেটা আনা হয়েছে সেটা হচ্ছে কিছু কফি বা ক্যাপুচিনোর স্যাশে। এই যে এইটা কিনেছিলাম, এটা আমি খুলেছি। এরকম অনেকগুলো প্যাকেট কেনা হয়েছিল, কিছু লোকজনকে একটু চেনা পরিচিতদের দেওয়াও হয়েছে। এটার মধ্যে যেমন এখানেও পাওয়া যায় এখন যে ক্যাপুচিনো রেডি মিক্সগুলো পাওয়া যায় না, সেরকমই। মানে এটা কিন্তু সুগার ফ্রি, এর মধ্যে সুগার নেই, সেটা সবথেকে ভালো মানে একটা জিনিস। সেখানের কফিগুলো ক্যাপুচিনোগুলোর মধ্যে ভীষণ চিনি থাকে, তো এটা হচ্ছে সুগার নেই। তো এইটা এরকম দুটো তিন চারটা প্যাকেট কেনা হয়েছিল। তো এই ল্যাটে আর ক্যারামেল ল্যাটে এই দুটো আমি রেখেছি আমাদের জন্য, খাওয়া হচ্ছে। আর যেটা কেনা হয়েছে সেটা হচ্ছে অনেকগুলো টিম ট্যাম। টিম ট্যাম আমি অনেক দিয়ে দিয়েছি, অনেককে দিয়েছি, চেনা পরিচিত বন্ধু বান্ধব, কাজের মাসি, সবাইকেই দেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে টিম ট্যামের অনেক রকম ভ্যারাইটি আমি কিনেছিলাম, আমাদের দিয়ে দিয়ে এখন অনেক কিছুই নেই আর। এটা হচ্ছে ডাবল কোট চকলেট, টিম ট্যামের একটা অরিজিনাল হয় আর তার সাথে আরও অনেক কিছু ফ্লেভারেরও হয়।
এটা হচ্ছে ডার্ক, এটা আমার ভীষণ ভালো লাগে এই ডার্কটা। আর এটা হচ্ছে ডবল কোটেড। আর তাছাড়া অরিজিনালটা হচ্ছে এরকম অরিজিনাল, এটার একটা বড় বক্স এনেছি, এখান থেকেও আমি অনেককে দিয়ে দিয়েছি, এখান থেকে অনেক কমে গেছে। এটা এক একটার মধ্যে ছটা করে থাকে। তো এইটা হচ্ছে অরিজিনালটা, লেখা থাকে অরিজিনাল টিমটামটাও আর নটসেরই। এটা হচ্ছে গিয়ে অরিজিনালটা। এরকম আমি ছটার একটা বক্স কিনেছিলাম, আর বাকি সব কিছু কিনেছিলাম ফ্লেভারের, ডিফারেন্ট ফ্লেভারের। আর তো কিছু দেখছি না এখানটাতে, তার মানে আর কিছু চিপস টিপস কিনেছিলাম, সুইট পটেটো, ওয়েফার্স, চিপস টাইপের, সেগুলো সব খাওয়া হয়ে গেছে। তো এই হলো আমার শপিং। শপিং মানে হচ্ছে খাবার জিনিসপত্র কিছু। আসলে দুজন বাচ্চা বাড়িতে আছে, তো যেগুলো আমরা এখানে পাই না, আমার মনে হলো যে ওদের জন্য নিয়ে আসি, সেই জন্য। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা যদি কখনো, আমি মেলবোর্ন ভিজিট করেছিলাম, আপনারাও যদি কখনো অস্ট্রেলিয়া যান, মেলবোর্ন যান, আপনাদের বাড়ির জন্য নিয়ে আসবেন এইগুলো। এগুলো সবার খুব ভালো লাগে, আমাদের খুব ভালো লেগেছে সবকটা জিনিসই। ধন্যবাদ, বাই বাই।